আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। পক্ষকাল ঘুরে আমরা আবারও হাজির হয়েছি আমাদের প্রত্যেকের প্রিয় স্কাউটিং বিষয়ক অনুষ্ঠান অগ্রদূত নিয়ে। সাথে আছি আমি রোভার মেহেদী হাসান নাইম। জ্যৈষ্ঠ হল মধুমাস। মধুমাসে আম, কাঁঠাল, লিচু, জামরুল, তরমুজ সহ নানা রকম ফলের সমারোহ সর্বত্র। দেশি ফলে আছে প্রচুর পরিমাণের ভিটামিন ও মিনারেল, যা আমাদের প্রত্যেকের শরীরের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আমাদের প্রত্যেকের বেশি বেশি দেশি ফল খাওয়া উচিত। একটা কথা বলে রাখি, আমরা যখন দেশি ফল খাবো, ফলের বিচিগুলো জমিয়ে রাখবো। এরপর পথ চলতে কোথাও ফাঁকা জায়গা পেলে সেই বিচিগুলো ছড়িয়ে দেব। বিচি থেকে গাছ হবে, গাছে ফল হবে, এরপর সেই ফলগুলো কেউ না কেউ খাবে। বন্ধুরা, আমাদের আজকের অগ্রদূত শুরু করছি আমাদের স্কাউট বন্ধুদের পরিবেশনায় একটি নৃত্য গীত দিয়ে।
দেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। দেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। দেতালি বাঙালি, আজ নতুন করে স্বপ্ন দেখার দিন। দেতালি বাঙালি, আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়।
মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ। এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
জয় তালে নাচে জল, প্রাণ খুলে নির্ভয়ে বল। জয়ের তালে নাচে জল, প্রাণ খুলে নির্ভয়ে বল। বাংলা আমার মায়ের আঁচল, আমরা যে বীর বাঙালি, বেতালি বাঙালি। আজ নতুন করে স্বপ্ন দেখার দিন, বেতালি বাঙালি। আজ মুছে গেছে মর্ম ব্যথার ঋণ। আরে বাজারে ঢোল বাজা, বিজয় মিছিল সাজা, খুশিতে নাচে হৃদয়। হেই জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়। জয় বাংলা, বাংলার জয়, জয় বাঙালির জয়।
বন্ধুরা, আমাদের স্কাউট বন্ধুরা কিন্তু সামাজিক এবং সেবামূলক কর্মকাণ্ডের পাশাপাশি সংস্কৃতি চর্চাও করে। এবারে স্কাউট বন্ধুদের অংশগ্রহণে শুনব একটি গান।
মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গায় মাঝি গা কোনো গান। মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গায় মাঝি গা কোনো গান। একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে, ও মাঝি রে, সেদিন তোর গান মাঝি শুনবে না কেউ, গাইবে না বলে, ও মাঝি রে। একদিন তোর নাও মাঝি ভাসবে না রে নীল নদীর জলে, ও মাঝি রে, সেদিন তোর গান মাঝি শুনবে না কেউ, গাইবে না বলে, ও কলের নৌকা নিবে সুর। মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গায় মাঝি গা কোনো গান। মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গায় মাঝি গা কোনো গান।
সেদিন তোর নাও মাঝি শূন্য হয়ে থাকবে রে পারে, ও চলে মাঝি যাই রে বহুদূর, মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গায় মাঝি গা কোনো গান, মাঝি নাও ছাইরা দে, ও মাঝি পাল উড়াইয়া দে, গায় মাঝি গা কোনো গান, গায় মাঝি গা কোনো গান।
বন্ধুরা, বাংলাদেশ স্কাউটসের কার্যক্রম সুষ্ঠু ও সুন্দরভাবে পরিচালনার জন্য রয়েছে ২০টি প্রশাসনিক বিভাগ। প্রত্যেকটি বিভাগে আছেন এক একজন করে জাতীয় কমিশনার। জাতীয় কমিশনার মহোদয়দের সহযোগিতায় রয়েছেন দ্বিগুণ সংখ্যক জাতীয় উপকমিশনার। আমাদের আজকের স্টুডিওতে উপস্থিত আছেন এমন একজন জাতীয় উপকমিশনার।
আমাদের যে সমস্ত প্রোগ্রামগুলি আমরা করে থাকি তার সব কিছুই আসলে আমাদের যুব সমাজকে লক্ষ্য করে। আমাদের তরুণ প্রজন্ম যারা 6 থেকে 25 বছর পর্যন্ত বয়স, এই বয়সী তরুণ যুবক শিশুদেরকে আমরা ভবিষ্যতের জন্য বাংলাদেশের জন্য সুনাগরিক তথা বিশ্বের জন্য বিশ্ব নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য তাদের 5টি সেক্টরে তাদের উন্নয়নের কাজ করে যাচ্ছি: শারীরিক, মানসিক, আধ্যাত্মিক, বুদ্ধিবৃত্তিক এবং সামাজিক। আধুনিক শিক্ষার সাথে, আইসিটি শিক্ষার সাথে এবং তাদেরকে হাতে কলমে শিক্ষার মধ্য দিয়ে, আনন্দমূলক শিক্ষার মধ্য দিয়ে বিভিন্ন ধরনের প্রোগ্রাম নিয়ে আমরা তাদেরকে আসলে একটি সৎ এবং যোগ্য নাগরিক হিসেবে গড়ে তুলছি। আমাদের যে মোটো বাংলাদেশ স্কাউটসের এবং সে সাথে বাংলাদেশ স্কাউটসের যে আইন, বাংলাদেশ স্কাউটের যে নিয়মকানুন আছে, তাতে স্কাউটসের প্রত্যেকটি সদস্যকে সৎ, যোগ্য এবং নিষ্ঠাবান এবং দক্ষ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আমাদের সমাজসেবামূলক উন্নয়ন কর্মকাণ্ড এবং এসডিজি এবং আমাদের যে রূপকল্প আছে সেই রূপকল্পগুলিকে আমরা পরিণত করতে, আমরা বাস্তবায়ন করতে বাংলাদেশ স্কাউটসের প্রত্যেকটা সদস্যকে আমরা এই প্রশিক্ষিত করে তুলছি। এর পাশাপাশি বলতে পারেন কৃষিকাজ, হাঁস মুরগি বা গবাদি পশুর প্রতিপালন ইত্যাদি বিষয়ে কিন্তু আমরা আমাদের স্কাউটসদেরকে নানা ধরনের প্রশিক্ষণের, হাতে কলমে প্রশিক্ষণের মধ্য দিয়েই তাদেরকে যোগ্য করে গড়ে তুলি। আমাদের বাংলাদেশের দিকে যদি আমরা তাকাই, বাংলাদেশের স্কাউটস অঙ্গনের দিকপাল যারা আছেন এই মুহূর্তের, আমাদের বাংলাদেশ স্কাউটসের বর্তমান সভাপতি, আমাদের বাংলাদেশ স্কাউটসের বর্তমানের প্রধান জাতীয় কমিশনার, তাদের দিকে যদি তাকাই, তারা আমাদের দেশের জন্য যেমন দক্ষ প্রশাসক ছিলেন, তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে যেমন তারা দক্ষতা এবং সততার স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশকে এগিয়ে নিয়ে গিয়েছেন, তারা কিন্তু স্কাউটসকেও সেভাবেই আমাদের তরুণ সমাজের জন্য একটি মডেল হয়ে আছেন। এভাবেই বাংলাদেশ স্কাউটসকে উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলার জন্য এই আন্দোলনের সাথে আমরা যুক্ত রেখে বাংলাদেশকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছি, যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার রূপকল্প 2041-কে বাস্তবায়ন করবে বলে আমরা বিশ্বাস করি।
বন্ধুরা, সারা বিশ্বব্যাপী সমাদৃত স্কাউটিংয়ের ধারাবাহিকতা রক্ষায় বাংলাদেশ স্কাউটসেও আছে বয়সভেদে স্কাউটিং এবং সেই সাথে আছে বিশেষায়িত স্কাউটিং।
মায়রাচর শেল্টারে তাদেরকে তো আমরা একটা লাইফ দিচ্ছি, সব কিছুই সাপোর্ট করছি, পড়াশোনা, খাবার বা ট্রেনিং সব কিছু। কিন্তু এদের আরেকটা জিনিস দরকার, যেটা স্কাউট করে। স্কাউট একটা নিয়মতান্ত্রিকভাবে জাস্ট মুভ করাটা শেখায়। দেন এদেরকে যেটা, ওরা যেহেতু একটা রুট লেভেল থেকে আসছে এবং এদেরও কিন্তু একটা দায়িত্ব আছে সমাজের আরও যারা সুবিধা বঞ্চিত আছে তাদেরকে সাপোর্ট করা। আমি মনে করি স্কাউটের প্রধান উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা, যারা অসহায়দেরকে সেবা করা বা বৃদ্ধদেরকে সেবা করা। তো আমরা চাই যে এই বাচ্চাগুলো এটাও শিখুক যে তারা যেহেতু এখানে সাপোর্ট পাচ্ছে, তারাও যেন আমরা বাংলাদেশের অনেক বাচ্চাদেরকেও, গরিব বাচ্চাদেরকে মানে যে সেবা করতে পারে বা সাহায্য করতে পারে। এদের মননশীলতার জন্য ওভাবেই গড়ে ওঠে যে হ্যাঁ, তারা সমাজের জন্য কিছু করবে। জাস্ট লাইক যেমন ওরা এখানে সাপোর্ট পাচ্ছে, ওদেরও রাইটস আছে যে ওরাও সাপোর্ট করবে অন্যদের জন্য। আর স্কাউটে ওরা যেটা শিখছে যে মেইনলি ওটা নিয়মটা শিখছে, ডিসিপ্লিন শিখছে, যেটা হয়তো ওরা রাস্তায় শিখতে পারতো না। ইভেন আমাদের মারাথন শেল্টারে অনেক বাচ্চা থাকে একসাথে, 85 চিলড্রেন। তো এখানে ওই ডিসিপ্লিনটা এস্টাবলিশ করাটা অনেক টাফ। তো স্কাউট যখন ওদেরকে এই নিয়মগুলো শেখাচ্ছে তখন তারা এখান থেকে অনেক হেল্প পাচ্ছে। তো আমার মনে হয় এন্ড অফ the ডেতে যখন আফটার 19 তারা এখান থেকে চলে যাবে, এই স্কাউটের যে লার্নিংটা ওরা পাচ্ছে বা তাদের বিভিন্ন নাচ গানে অংশগ্রহণ করছে বা জাম্বুরিতে অংশগ্রহণ করছে বা ক্যাম্পে অংশগ্রহণ করছে, এত কিছু শিখছে, তো ওরা আরো ভালোভাবে নিজেদেরকে কি করতে পারবে, সমাজে আরো বেশি স্টেবল হতে পারবে, মানে লাইক কি বলবো, একটা পরিপূর্ণ মানুষ হিসাবে নিজেদেরকে সমাজে প্রতিষ্ঠিত করতে পারবে।
সুবিধাবঞ্চিত শিশুদের তাদেরকে একটা সুন্দর পথের ঠিকানা দেওয়া। আমরা স্কাউটের বিভিন্ন বিষয়ে তাদেরকে হাতে কলমে প্রশিক্ষণ দিয়ে তাদের মধ্যে আত্মবিশ্বাস সৃষ্টি করি। তারা নিজেদের মধ্যে জীবনের মানে খুঁজে পায় এবং তারা সুন্দর জীবন গঠনের জন্য উৎসাহিত হয়। যারা বিভিন্নভাবে বিভিন্ন সমস্যায় জর্জরিত হয়ে বিভিন্নভাবে তারা সঠিক রাস্তায় হারিয়ে ফেলে, তাদেরকে সুন্দর রাস্তা খুঁজে দেওয়াই হচ্ছে এই প্রকল্পের উদ্দেশ্য। এবং এই প্রকল্পের প্রচুর সাফল্য রয়েছে। বাংলাদেশ স্কাউটসের এই প্রকল্প চালু হওয়ার পর থেকে আমাদের এই পথশিশু বা টিটিএল এর নিয়ন্ত্রণে যে সকল স্কাউটরা কার্যক্রম পরিচালনা করছে, তাদের মধ্যে অনেকেই শিক্ষাগত যোগ্যতা অর্জন করে বিভিন্ন জায়গায় চাকরির সুবিধা পেয়েছে। স্কাউটিংয়ের মাধ্যমে তারা বিদেশের বিভিন্ন ওয়ার্ল্ড জাম্বুরিতে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। তারা বিভিন্ন পরীক্ষায় ভালো ফলাফল করেছে। বাংলাদেশ স্কাউটস এবং ওয়ার্ল্ড স্কাউট ফাউন্ডেশনের স্কলারশিপ নিয়ে অনেকেই তাদের শিক্ষা জীবন সমাপ্তি করে বিভিন্ন জায়গায় তারা চাকরিতে যোগদান করেছে। যেই শিশুর কোনো ঠিকানা ছিল না, পথে তারা ঘুরে বেড়াতো, তাদের বাবা মা ছিল না, তাদেরকে এই টিকিট টু লাইফ প্রকল্পের মাধ্যমে আমরা তাদেরকে একটা সুন্দর জীবনের সন্ধান দিতে পেরেছি। একে সারা দেশে এখন বর্তমানে 19টি দল পরিচালিত হচ্ছে। এই প্রকল্পের থেকে আমরা সাধারণ বাচ্চাদেরকে স্কাউটিং এর প্রশিক্ষণ দিয়ে তাদেরকে সঠিক এবং সুন্দর জীবনের ঠিকানা খুঁজে দিতে সাহায্য করি।
আমার বাবা নাই, মা আছে, মা কাজ করে। আমি ক্লাস 8-এ পড়ি। স্কাউট থেকে আমি অনেক কিছু নতুন নতুন শিখতে পারি। 2019 সাল থেকে আমি স্কাউটের সাথে সংযুক্ত হয়েছি এবং 2023 সালে 25তম স্কাউট জাম্বুরিতে আমি জয়েন করি, সাউথ কোরিয়ায় যাই।
ওয়ার্ল্ড জাম্বুরিতে আমরা হাইকিং করি এবং অনেক নতুন নতুন বন্ধুর সাথে কথা বলি। আমি ২৫তম বিশ্ব জাম্বুরিতে অ্যাটেন্ড করি, যা আমি হয়তো স্কাউটের সাথে সংযুক্ত না হইলে দেখতে পারতাম না।
বন্ধুরা, একজন স্কাউট সেবা কাজে পরিপক্ক এবং আদর্শ স্কাউট হয়ে উঠতে বিভিন্ন ধাপ অতিক্রম করে। এবারে দেখব একজন স্কাউটের গড়ে ওঠার খণ্ডচিত্র।
আমি এখন কাব স্কাউট প্রতিজ্ঞা পাঠ করব। আমি প্রতিজ্ঞা করছি যে আল্লাহ ও আমার দেশের প্রতি কর্তব্য পালন করতে, প্রতিদিন কারো না কারো উপকার করতে, কাব স্কাউট আইন মেনে চলতে আমি আমার যথাসাধ্য চেষ্টা করব।
আমার নাম মোসাজ্জামান স্বর্ণা। এখন আমি কাপ আইন বলবো। কাপ আইন দুইটি: এক, বড়দের কথা মেনে চলা; দুই, নিজের খেয়ালে কিছু না করা। কাবেরা বড়দের কথা মেনে চলে, নিজেদের খেয়ালের কিছু নাহি করে।
আমার নাম সামিয়া আক্তার। আমি আজকে বলবো good turn not. Robert Baden Powell উনি গুড টার্ন not সম্পর্কে বলেছিলেন, একজন স্কাউট প্রতিদিন ভালো কাজ করবে, তার জন্য বাড়ি থেকে বের হওয়ার সময় কোনো স্কার্ফে বা জামাতে গিঁটও দিবে, তারপরে হচ্ছে ভালো কাজটা সম্পূর্ণ হলে সেই গিরুটা খুলে ফেলবে, এটাকেই বলে গুড টার্ন not. আর এই গিরুটা দিয়ে যাতে আমরা আমাদের ডিউটিটা না ভুলে যাই।
দল সোজা হও। পরবর্তী কার্যক্রমের জন্য ছুটি।
বন্ধুরা, এবারে দেখে নেব জাতীয় পর্যায়ের স্কাউটিং বিষয়ক কর্মকাণ্ডের খবরাখবর নিয়ে আমাদের নিয়মিত আয়োজন স্কাউট সংবাদ।
স্কাউট সংবাদ নিয়ে আছি আমি রোভার আবির হোসেন অনি। 14 মে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল ও স্কাউট ইনস্টিটিউট অফ অ্যানিমেশনের মধ্যে প্রশিক্ষণ সংক্রান্ত সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে। জাতীয় সদর দপ্তর শামস হলে বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল ও স্কাউট ইনস্টিটিউট অফ অ্যানিমেশনের মধ্যে প্রশিক্ষণ সংক্রান্ত এই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়। বাংলাদেশ স্কাউটসের আইসিটি বিভাগের জাতীয় কমিশনার ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বাংলাদেশ স্কাউটসের জাতীয় commissioner doctor Mohammad Mozammel Haque Khan, Bangladesh computer কাউন্সিলের নির্বাহী পরিচালক রণজিৎ কুমার এবং স্কাউট ইনস্টিটিউট অফ অ্যানিমেশনের প্রধান সমন্বয়কারী SM Ferdous. Bangladesh স্কাউটসের পক্ষে সমঝোতা স্মারক স্বাক্ষর করেন নির্বাহী পরিচালক উনো চিং। অনুষ্ঠানে বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার, জাতীয় উপকমিশনার, প্রফেশনাল এক্সিকিউটিভ বৃন্দ এবং বাংলাদেশ কম্পিউটার কাউন্সিলের কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।
10 এপ্রিল জাতীয় সদর দপ্তরে অনুষ্ঠিত হয়ে গেল টপ লিডার সাবমিট। জাতীয় সদর দপ্তর শামস হলে দিনব্যাপী এই টপ লিডার সাবমিট উদ্বোধন করেন বাংলাদেশ স্কাউটসের প্রধান জাতীয় কমিশনার ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হক খান। স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ স্কাউটসের জাতীয় কমিশনার অ্যাডাল্ট রিসোর্স ফেরদাউস আহমেদ। শুভেচ্ছা বক্তব্য রাখেন সহসভাপতি প্রফেসর নাজমা শামস, কোষাধ্যক্ষ doctor Mohammad Shah Kamal. Top leader সাবমিটে বাংলাদেশ স্কাউটসের GSAT, safe from harm, national strategic plan ও মুক্ত আলোচনা অনুষ্ঠিত হয়। সাবমিটে আরও উপস্থিত ছিলেন এনার্জি রেগুলেটরি কমিশনারের চেয়ারম্যান মোহাম্মদ নুরুল আমিন, আইসিটি বিভাগের সচিব শামসুল আরিফিন, বাণিজ্য মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ মফিজুল ইসলাম, জাতীয় কমিটির সভাপতি, জাতীয় কমিশনার, জাতীয় উপকমিশনার ও প্রফেশনাল এক্সিকিউটিভগণ উপস্থিত ছিলেন।
বন্ধুরা, একজন স্কাউট সুশৃঙ্খল জীবনযাপন করে। সে তার দেশকে মায়ের মতোই ভালোবাসে। কাজেই আমরা প্রত্যেকেই সৎ ও সত্যবাদী হব, এই হোক আমাদের পথ চলার পাথেয়। আপনাদের প্রত্যেকের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছি আমাদের আজকের অগ্রদূত। দেখা হবে আমাদের পরবর্তী পর্বে। সেই পর্যন্ত প্রত্যেকেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।